আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে কোনো রিজিকের প্রত্যাশা করি না, আর আমি তোমাদের কাছে খাদ্যও চাই না। আল্লাহ বলছেন এরপরে, ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তোদের কাছে রিজিক চাই না, বরং আল্লাহ রাব্বুল আলামিন অমা অমুখাপেক্ষী, আল্লাহ রাব্বুল আলামিন তাবৎ মাখলুকের জন্য অসীম রিজিক দাতা। ঠিক কি না? কথা ঠান্ডা মাথায় এবার বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন যে রাজ্জাক, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ আছে? যারা বললেন না, আমাদের কি কোনো সন্দেহ আছে? কিন্তু আমাদের বুঝের মধ্যে ঘাটতি আছে। আমরা মনে করছি আলহামদুলিল্লাহ আমার খাওয়া পড়ার কোনো অভাব নাই, আমার আল্লাহ দিলে বাজার সদাইয়ের কোনো অভাব নাই, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমি প্রত্যেকদিন খাওয়া টাওয়া সব ম্যানেজ করে ফেলছি, আল্লাহ আমাকে রিজিক দিয়ে রাখছে। আপনি যদি আল্লাহ আপনাকে কেবল খাওয়ায় এইটুকুকে যদি আপনি রিজিক হিসাবে ধরেন, তাহলে আপনি রিজিকের কনসেপ্টের দশ পার্সেন্টও এখন পর্যন্ত বোঝেন নাই। আল্লাহ খালি খাবার দেয়, এটা আপনার রিজিক নয়। রব্বুল আলামিনের রিজিক আপনাকে বুঝতে হবে। আল্লাহ যে আপনাকে এখানে এসে বসার তৌফিক দিল, এটা আল্লাহর পক্ষ থেকে রিজিক। আল্লাহ যে আপনাকে একটা সুস্থ মস্তিষ্ক দিল, যেই কথার সাথে ঠিক বলা লাগবে ঠিক বলতে পারেন, ওটাও আল্লাহর রিজিক, ঠিক কিনা? আসার সময় দেখলাম বেনাপোল বাজারের মধ্যে একজন চটের বস্তা পরে গাড়ির সিগন্যাল দিচ্ছে, ডানে যাও বামে যাও। চিন্তা করলাম এরে নিয়োগ দিল কে? খানিকক্ষণ পর তাকায় দেখলাম আসলে উনি নিয়োগপ্রাপ্ত নয়, উনার সব আছে, দুইটা হাত, চোখ, নাক, কান, আপনার আমার মতোই পা আছে, আপনার আমার মতোই দাঁত আছে, মুখের মধ্যেও দেখলাম দাড়ি আছে, কিন্তু সব থাকার পরেও বেনাপোল বাজারে ট্রাফিকের দায়িত্ব বিনা হিসাবে শর্ট করে পালন করতেছে। হাত পা সব থাকার পরেও কেউ তাকে মানুষ বলতেছে না, কি বলতেছে? জোরে বলেন। তাহলে আপনাকে রব্বুল আমিন যে সুস্থ মস্তিষ্ক দিলেন, এটাও আল্লাহর পক্ষ থেকে রিজিক। বান্দা যদি একবার রিজিককে চিনতে পারে, তাহলে রব্বুল আলামিনের ইবাদত করতে তার আর কোনো অপেক্ষা করার কারণ থাকতে পারে না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি আমার প্রিয় ভাইয়েরা, বলেন তো আপনারা বাথরুমের ভিতরে যে যান, বাথরুমের ভিতরে কি আপনারা খালি পায়ে যান না স্যান্ডেল ব্যবহার করেন? হঠাৎ করে একদিন আপনার ওয়াইফ, আপনার বাড়িয়ালি আপনাকে বলছে, শোনেন, বাজার থেকে আসার সময় এক জোড়া স্পঞ্জের স্যান্ডেল আনবেন। বলছে কার আবার স্যান্ডেল ছিঁড়লো? বলে কারো স্যান্ডেল ছিঁড়ে নাই, আমাদের বাথরুমের ভিতরে যে স্যান্ডেল, আব্বা গেছিল, আমি গেছিলাম, উমুকে গেছিল, যাওয়ার সময় দেখি পা পিছলায় গেছে, আর একটু হলে গেছিলাম, স্যান্ডেলের তলা খোয়ায় গেছে, স্যান্ডেল একটা নিয়ে আসবেন। বলে কি না?
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব, বাথরুমের ভিতরে যাই কি আপনারা কুচকাওয়াজ করেন, দৌড়াদৌড়ি করেন? বাথরুমের ভিতরে কয় ধাপ নড়াচড়া করেন? বাথরুমের ভিতরে সর্বোচ্চ আপনি ঘোরাফেরা করেন দশ ধাপ, বাথরুমের ভিতরে থাকেন আপনি দশ মিনিট। কিন্তু ছয় মাস না যেতে বাথরুমের স্যান্ডেলটার তলা ক্ষয় যায়, পিছলা হয়ে যায়। কিন্তু কখনো ভেবে দেখলেন না, আপনি জন্মের পরের থেকে আপনি যতক্ষণ থাকেন আপনার জীবনে এর নব্বই পার্সেন্ট সময় আপনি জুতা স্যান্ডেল কিছুই পরেন না, খালি পায়ে থাকেন। পুরা বাড়ি খালি পায়ে ঘোরেন, মাহফিলের প্যান্ডেলে খালি পায়ে ঢুকছেন, মাঠে খালি পায়ে কাজ করেন, ছোটবেলায় খালি পায়ে দৌড়ালেন। আপনার মাত্র দশ ধাপ দেওয়া লাগে যেই বাথরুমে, ছয় মাসে আপনার পায়ের তলার স্যান্ডেলটাই ক্ষয় যায়। কিন্তু আমার সত্তর বছরের জীবনে আমার পায়ের চামড়ার তলা কোনোদিন ক্ষয় গেল না। যদি পায়ের তলা খোয়াতো, আমার সভাপতি সাহেবের বয়স কত হবে? ষাট বছরের মতো। এতদিন উনার কোমর ঘোরার কথা, আর কতগুলা সত্তর বছর পার হয়ে গেছে, ওইগুলো খালি বেনাপোল বাজারে কাল্লা ঘোরার কথা, ঠিক কিনা? আপনি আল্লাহকে রাজ্জাক হিসাবে চিনতে পারেন নাই। রব্বুল আলামিন আপনার কেমন রাজ্জাক আপনি কল্পনাও করতে পারেন নাই। আল্লাহ এই জন্য বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। বান্দা, তোর রব হচ্ছেন এমন রাজ্জাক যাকে কারো কাছে মুখাপেক্ষী হতে হয় না। দুনিয়ার সব প্রাণী তার রিজিকের মুখাপেক্ষী, ঠিক কিনা? যুবক, ভালো করে বোঝো, ভালো করে বোঝো, দিল দিয়ে কথা বলা শোনো। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে বলি কিছুই দেয় নাই। রব্বুল আলামিন আমাকে কি দিল কিছুই খুঁজে পাইলাম না। আমার সাথে একজন আসছে, হুজুর আপনার সাথে একটা সেলফি তুলবো। আয় ভাই আয়, তাড়াতাড়ি তুলে বিদায় হ। মোবাইল হাতে নিছে, মোবাইল হাতে নিয়েছে, চাপ দেয়, ওঠে না, আবার চাপ দেয়, ওঠে না, ওঠে না। খানিকক্ষণ পর মেজাজ খারাপ হয়ে গেছে যে কি রে মোবাইলে আসলাম আর হুজুরের সাথে ছবি ওঠে না। লেখা উঠছে, there is insufficient memory card, if you want any new picture please delete something from your device. ওই ছেলে বলতেছে দুইশো ছাপ্পান্ন জিবি মরার আর সময় পেল না। হয় কিনা? মোবাইলের মেমোরি ফুল, আপনি আর কথা বলতে পারতেছেন না, ছবি তুলতে পারতেছেন না। ভালো করে খেয়াল করেন, আপনার মোবাইল যেইটাতে আপনি ভিডিও করেন, ছবি তোলেন, অথচ জায়গা ফুল হয়ে যায়। আপনি আমি দুনিয়ার বুকে আসলাম, জন্মের পরের থেকে দেখতে শুরু করলাম, ওই চোখ দিয়ে দেখেই যাচ্ছি, না বুঝে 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 দেখা শুরু করলাম ছয় সাত বছর বয়স থেকে। কান দিয়ে শুনলাম, যা শোনা লাগবে তাও, যা শোনা লাগবে না তাও শুনলাম। ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, এলাকায় কোনোদিন আপনাদেরকে বলছে নাকি Your brain's memory is already full, please delete something from your head. চাচা, আপনার ব্রেনে আর পর্যাপ্ত মেমোরি নাই, আপনার ব্রেন থেকে কিছু মেমোরি ডিলিট করেন, বলছে নাকি কোনো দিন? বিজ্ঞান বলতেছে, if anybody, any human being alive in this universe thousand years without a single second of sleep, he or she can spend only five percent of his brain's capacity. এই পৃথিবীতে একটা মানুষ যদি এক হাজার বছর বাঁচে, এক সেকেন্ডও যদি না ঘুমায়, অনবরত যদি দেখতে থাকে আর শুনতে থাকে, আল্লাহ ব্রেনের মধ্যে যে মেমোরি দিলেন তার মাত্র পাঁচ পার্সেন্ট এক হাজার বছরে শেষ করতে পারবে। আল্লাহ এরকম একটা অসীম মেমোরি আপনাকে ঢুকায় দিয়েছেন। আল্লাহ বলছেন, আমি রাজ্জাক বান্দা, তুই আমাকে এখনো চিনতে পারিস না, ঠিক না? রব্বুল আলামিন ওই রাজ্জাক। এবার ভালো করে খেয়াল করবেন, তিনটা আয়াতে কারিমা বলেছিলাম, এবার একটু পিছন দিক থেকে আগাবো যাতে করে আপনি একটু মাথার মধ্যে ঢুকাতে পারেন। ভালো করে খেয়াল করেন, আল্লাহ আল্লাহর পরিচয় দিচ্ছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন আমি হচ্ছে সেই রব যিনি অমুখাপেক্ষী কিন্তু রাজ্জাক। আল্লাহ তার আগের আয়াতে বলছেন মা উরিদু মিনহুম মির রিজকিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে রিজিক চান না, আল্লাহ তোমার কাছ থেকে খাবার চান না। আল্লাহ তার আগের আয়াতে বলতেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন শেষ আয়াতে নিজের রাজ্জাক পরিচয় দিলেন, আর সর্বপ্রথম আয়াতে আল্লাহ পরিচয় দিলেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তুমি কোরআনের পথে আসো, কোরআনকে জিকির হিসাবে গ্রহণ করো, আমি আল্লাহ বললাম তোমার সব উপকার করব। উপকার উপরে আর শেষে হচ্ছে রিজিকের ঘোষণা। আল্লাহ বলতেছেন বান্দা একবার যদি কোরআনকে ধারণ করে, কোরআনের পক্ষে আসে, কোরআনের জিকিরকে হৃদয় দিয়ে অনুভব করে, ওই বান্দার যত ধরনের রিজিক লাগবে সব রিজিকের জিম্মাদার আল্লাহ।